যাকে ডাকা নিষেধ ছিল, সেই নামহীন সত্তাই বরফের মাঝে রেখে গেছে তার অস্তিত্বের চিহ্ন।
মা, আমার না খুব ভয় করছে, জানালার ওদিকে কেউ দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাতে চলেছি এমন একটি গল্প যার পেছনে রয়েছে বাস্তব একটি ভয়ঙ্কর ইতিহাস। Devon-এর বরফে যে ছাপ দেখা গিয়েছিল, সেটা আজও মানুষের মনে রেখে গেছে অজস্র প্রশ্ন। আর এক শীতের রাতে সেই ছাপ আবার ফিরে এসেছিল। চলুন তবে শুরু করি। আপনারা এখন যা শুনবেন তা কোনো অলৌকিক কল্পনা নয়। আঠারোশো পঞ্চান্ন সালের নয় ফেব্রুয়ারি দক্ষিণ ইংল্যান্ডের Devon কাউন্টিতে এমন এক ঘটনা ঘটেছিল যেটা আজ প্রায় একশো সত্তর বছর পেরিয়ে গেছে, তবুও যার উত্তর আজও মেলেনি। বরফে দেখা গিয়েছিল এমন কিছু পায়ের ছাপ যা কোনো মানুষের নয়, কোনো চেনা প্রাণীরও নয়, বরং মনে হয়েছিল যেন বরফের মধ্যে দিয়ে হেঁটে গেছে শয়তান নিজে। এই ঘটনার বিশদ উল্লেখ পাওয়া যায় বেলস লাইফ ইন লন্ডন পত্রিকার আঠারোশো পঞ্চান্ন সালের সেই সংখ্যায়, যেখানে বলা হয়েছিল, Unexplained hoof like tracks measuring three inches wide appeared over hundred miles of snowy countryside overnight. আজকের এই কাহিনী সেই সত্যিকারের ঘটনার ওপর ভিত্তি করে তৈরি, তবে এতে ব্যবহৃত নাম ও চরিত্রগুলো প্রয়োজন অনুযায়ী পরিবর্তিত করা হয়েছে। চরিত্রগুলো সত্যিই ছিল, কিন্তু এখানে তাদের ছদ্মনাম ব্যবহার করছি। ঘটনা শুরু হয় একটি ছোট্ট গ্রামে, ইস্ট উডলে, Devon. হ্যারাল্ড ফিঞ্চ, চল্লিশ পেরোনো এক সাধারণ মানুষ, স্ত্রী ইডিথ আর একমাত্র মেয়ে লিলিয়ানকে নিয়ে থাকতেন Devon-এর এক পুরনো কটেজে। সেই রাতে ফেব্রুয়ারির আট তারিখ এক টানা বরফ পড়ছিল। রাত এগারোটা নাগাদ হ্যারল্ড যখন দরজা বন্ধ করে শেষ সিগারেটটা ধরাচ্ছেন, তখন দূরে কোথাও একটা অদ্ভুত শব্দ শোনা যায়, ঘোড়ার খুরের মতো, কিন্তু টান টান একই গতিতে, ধাতব দোসনায়। তিনি জানালার দিকে তাকিয়েছিলেন কিছুক্ষণ, কিন্তু তীব্র ঠান্ডা আর কুয়াশার মাঝে কিছু দেখা যায়নি। শুধু একটা অদ্ভুত অনুভূতি, যেন কেউ, অদৃশ্য কেউ একটু আগেই পাশ দিয়ে চলে গেছে।
পরের দিন ভোর, হ্যারল্ডের স্ত্রী ইডিথ হঠাৎ ঘুম থেকে উঠে বলে, লিলিয়ান কোথায়? বিছানা খালি, ঘরের বাইরে দরজা অল্প একটু খোলা, আর সেই বরফে এক সোজা লাইনের মতো পায়ের ছাপ দেখা যাচ্ছে, যা ঘরের সামনে এসে আবার পিছনের দিকে চলে গেছে। ছাপগুলো যেন ছোট কোনো খুরের মতো প্রাণীর। প্রতিটি ছাপের দূরত্ব ঠিক একই রকম, মেশিনে কাটা লাইন যেন। হ্যারল্ড ছুটে গেল দরজার বাইরে, আর তখন সে বুঝল ওই পায়ের ছাপ ঘরের ছাদেও উঠে গেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, লিলিয়ান কেবল ঘরের পিছনের খড়ের ঘরে ঘুমিয়েছিল। কেউ কিছু বলেনি। কিন্তু সেদিন থেকেই শুরু হয় এক অদ্ভুত শীতল আতঙ্ক, যা Devon-এর সেই নিরীহ গ্রামের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে। হ্যারল্ড ফিন্স সেদিন রাতে আর ঘুমোতে পারেননি। ভোরবেলা চা বানাতে গিয়ে দেখলেন জানালার ধারে দাঁড়িয়ে আছে তার স্ত্রী ইডিথ। তার মুখ ফ্যাকাশে, হাতে ধরা একটা পুরনো বাইবেল, আর চোখ জোড়া স্থির হয়ে আছে একদৃষ্টে বাইরের বরফে ছড়ানো সেই ছাপের দিকে। ছাপগুলো ঘরের দরজা থেকে শুরু হয়ে সোজা চলে গেছে পেছনের দিকে। প্রতিটা ছাপের দূরত্ব হুবহু একই এবং প্রতিটা খুরের মতো দেখতে। হ্যারল্ড তার মেয়ের ঘরের দিকে তাকাল। লিলিয়ান তখনও ঘুমোচ্ছিল, অথচ ছাপগুলো এসেছিল ঘরের কাছে, কিন্তু ঘরের ভিতর ঢোকেনি। কিন্তু বরফের ওপর ছাপ ছিল পরিষ্কার। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, ছাপগুলো গিয়ে দেয়ালের গা বেয়ে উঠেছে। হ্যারল্ড যখন ছাপের পেছন ধরে এগোতে থাকে, সে দেখে ছাপগুলো সোজা একটা ইঁটের দেয়ালের দিকে গেছে, আর সেখানে গিয়ে একদম দেয়ালের গা বেয়ে ওপরে উঠেছে, ঠিক যেন কোনো অদৃশ্য কিছু দেয়াল বেয়ে উঠে গেছে। কিন্তু বরফের ভিতরে কোনো পায়ের দাগ নেই, কোনো শরীরের ছাপ নেই। সেটা কোনো মানুষ তো নয়, কোনো প্রাণীর পক্ষেও সম্ভব নয়। হ্যারল্ড বুঝল কিছু একটা ঠিক হচ্ছে না। সে ছুটে গেল গ্রামের পুরনো গির্জার পাদ্রী ফাদার ওয়েস্টার্নের কাছে। ফাদার ওয়েস্টার্ন একজন শান্ত জ্ঞানী মানুষ, বয়স প্রায় পঁয়ষট্টি, বিগত পঁয়ত্রিশ বছর ধরে Devon-এ আছেন। হ্যারল্ড যখন ঘটনাটা জানালো, তিনি প্রথমে বিশ্বাস করতে চাইলেন না, কিন্তু নিজে এসে ছাপগুলো দেখে তিনি কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। তিনি বললেন, আমি জীবনে এমন কিছু দেখিনি, আর সবচেয়ে ভয়ানক বিষয় হল এই ছাপগুলো কোনো প্রাণীর নয়, কিন্তু এমনভাবে এসেছে যেন কাউকে অনুসরণ করছে। কিন্তু তার গন্তব্য কি? ছাপ অনুসরণ করে হ্যারল্ড আর ওয়েস্টার্ন এগিয়ে যেতে থাকেন। তারা দেখতে পান ছাপগুলো একদম সোজা রাস্তায় এগিয়েছে, কোনো বাঁক নেই, না কোনো থামা, না কোনো বিশ্রাম, ঠিক যেন কোনো লক্ষ্যভেদী কিছুর গতি। ছাপ গিয়ে পড়ে বনের দিকে।
এবং সবচেয়ে ভয়ানক ব্যাপার ছিল, ছাপগুলো একটা বদ্ধ ঘরের দরজার সামনে গিয়ে থেমে গেছে, আর সেখানেই পাওয়া গেছে একটা মৃত কুকুর, যার শরীরে কোনো আঘাত নেই, মুখ খোলা, চোখ বিস্ফারিত, যেন মৃত্যুর আগে প্রচণ্ড ভয় পেয়েছিল। ফাদার ওয়েস্টার্ন তখন বলেন, এই ছাপ মানুষের নয়, কিন্তু এই অঞ্চলে অনেক বছর আগে এমন কিছু ঘটেছিল, হয়তো হয়তো আবার। তার কণ্ঠ থেমে যায়। হ্যারল্ড বুঝতে পারেন এই ছাপ শুধু কোনো প্রাণীর নয়, এ যেন একটা অভিশাপের মতো ছায়া যা রাতের আধারে এসেছে এবং এখনও এখানেই আছে। হ্যারল্ড আর ফাদার ওয়েস্টার্ন বরফে ছড়ানো ছাপগুলো অনুসরণ করতে করতে পৌঁছালেন গ্রামের ঠিক পেছনের পুরনো পাথরের পাঁচিলের কাছে। এই পাঁচিলটা সাধারণ নয়, প্রায় নয় ফুট উঁচু, বয়স অন্তত দুই শত বছর, আর একেবারেই মানুষের ওঠার উপযুক্ত নয়। কিন্তু সেই পাথরের গায়ে স্পষ্ট দেখা যাচ্ছিল ছাপগুলো একেবারে দেয়ালের নিচ থেকে উঠে গেছে দেয়ালের ওপরে, আর সেই পাথরের মাথায়ও ঠিক একই রকম ছোট খুরের মতো ছাপ। ফাদার ওয়েস্টার্ন স্তব্ধ হয়ে যান। তিনি হাত বুলিয়ে দেখেন ছাপগুলো, বরফের মাঝে হালকা জমে থাকা গুঁড়ো ছাঁচ, স্পষ্টভাবে চেপে বসা। তিনি বললেন নিচু গলায়, কোনো প্রাণী যদি দেয়াল পেরোয় তার লাফের ছাপ, স্ক্র্যাচ বা থাবার দাগ থাকার কথা, কিন্তু এখানে যেন এটা কেবল হেঁটে গেছে দেয়ালের গা বেয়ে। হ্যারল্ড কিছু বলছিল না। তার মনে হচ্ছিল যা চলছে তা কেবল যুক্তি দিয়ে ধরতে গেলে ভুল হবে। বিকেলে ওয়েস্টার্ন তাকে নিয়ে গেলেন গির্জার পুরনো রেকর্ড ঘরে। ডাস্টে ভর্তি একটা মোটা বই খুললেন তিনি, আঠারোশো পঞ্চাশ সালের এক পুরনো রেজিস্ট্রি, যেখানে এলাকার ঘটনার উল্লেখ আছে। তাতে একটা এন্ট্রি ছিল, Night of the Horns, February ninth eighteen fifty five. আর পাশে কিছু কথা। ওয়েস্টার্ন সেটার অনুবাদ করলেন, That which walks in a straight line never rests, never minds. No man nor beast, no hoof nor claw, walks across roof, wall and door. Weston বললেন, এই ছড়াটা অনেক আগে থেকেই বলা হতো ডেভনের শিশুদের ঘুম পাড়ানোর জন্য, কিন্তু মনে হচ্ছে এটা কোনো কল্পকবিতা নয়। সন্ধ্যায় যখন হালকা তুষার পড়ছিল আবার, হ্যারল্ড একা বেরিয়েছিলেন বাড়ির পেছনের দিকে। তখন সে হঠাৎ দেখে গ্রামের শেষ মাথার এক খড়ের ঘরের জানালা খুলে তাকিয়ে আছেন এক বৃদ্ধা, মিসেস বেরিল, বয়স প্রায় নব্বই। তিনি বলেন,
তুমিই তো সেই হ্যারল্ড। তোমার বাবাও একবার এই ছাপের কথা বলেছিল, তখন আমি কিশোরী। উনিশশো বারো সালের এক রাতেও এমন ছাপ এসেছিল। কারো কোনো ক্ষতি করেনি, শুধু পেছনে পেছনে ঘুরে বেড়াত, যেন কাউকে খুঁজছে। হ্যারল্ড জিজ্ঞেস করল, কাকে খুঁজছে? বৃদ্ধা হালকা হেসে বললেন, যাকে ডাকে সেই বোঝে, আর একবার ডেকে গেলে ফেরে না কেউ। রাত দশটা। হ্যারল্ড জানালার পাশে দাঁড়িয়েছিল। হঠাৎ সে দেখতে পেল ঘরের সামনে তুষার পড়ে যাচ্ছে ধীরে ধীরে, আর তার ওপর একটি, দুটি, তিনটি খুঁড়ের মতো ছাপ পড়ে যাচ্ছে, ঠিক যেন কেউ অদৃশ্য হয়ে হেঁটে যাচ্ছে বরফে দরজার দিকে। হ্যারল্ড দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। কেউ নেই, কিন্তু ছাপ তাকে ঘিরে ঘুরছে।
Devon-এর সেই ছোট্ট গ্রামে, যেখানে মানুষ সন্ধ্যা নামার আগেই দরজা বন্ধ করে রাখত, সেই দিনগুলোতে এক অদ্ভুত আতঙ্ক যেন বাতাসে ভেসে বেড়াত। কারণ মানুষের বিশ্বাস ছিল, এই ছাপ একটা প্রাণীর নয়, এটা কিছু খুঁজছে, আর যাকে পায় তার আর ফেরত আসা হয় না। গ্রামের উত্তর পশ্চিম কোণে একা থাকেন মার্থা বেল। বয়স পঁচাত্তর পেরিয়েছে, স্বামী মারা গেছে বছর দশেক আগে, সন্তান নেই। তিনি ছিলেন সবসময় শান্ত, ধর্মভীরু এক বৃদ্ধা। কিন্তু সেই রাতে তিনি একাই এসে হাজির হলেন গির্জায়, চোখ ভয়ে ছানা বড়া। ফাদার ওয়েস্টার্ন যখন তাকে বসালেন, তিনি কাঁপা গলায় বললেন, আপনি বলেছিলেন ছাপগুলো বাইরে থাকে, কিন্তু আজ আজ তো আমি নিজের ঘরের ভেতরেই পেয়েছি। আমি একা ছিলাম না আজ রাতে। পরের দিন সকালে হারাল্ড আর ওয়েস্টার্ন দুজনেই গেলেন মার্থার ঘরে। দরজাটা খুব ছোট, কাঠের পুরনো দরজা। ঘরে কার্পেটের উপরে এখনও বরফ গলে পানি হয়েছে, তবে ছাপ স্পষ্ট, ঠিক একই রকম, ছোট, গভীর, খুঁড়ের মতো, এক লাইনে সাজানো। ছাপগুলো ঘরের পিছনের জানালা থেকে শুরু হয়ে এসেছে রান্নাঘর পর্যন্ত, কিন্তু কোথাও জানালার কাঁচ ভাঙা নয়, দরজা খোলা ছিল না। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, ঘরের টেবিলের উপর রাখা বাইবিলের ওপরও একটি খুঁড়ের ছাপ বসে আছে। হঠাৎ ওয়েস্টার্ন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন। তিনি শান্ত গলায় বললেন, এই ছাপগুলো কেবল চলার নয়, এগুলো যেন জানাতে চায় কিছু, যেন ইচ্ছাকৃতভাবে রাখছে নিজের উপস্থিতি। মার্থা জানালেন, রাত আনুমানিক তিনটের দিকে হঠাৎ ঘুম ভেঙে যায় তার। তার মনে হয় কেউ ধীরে ধীরে হাঁটছে ঘরের ভেতর, কিন্তু কোনো শব্দ নেই, শুধু গালিচার উপর হালকা ঠান্ডা বয়ে যাচ্ছে। তিনি চোখ মেলে যা দেখেন তা আজও ভুলতে করেননি। ছোট খুঁড়ের মতো ছাপ ঘরের মাঝখানে গঠিত হচ্ছে নিজে নিজেই, একটি একটি করে এগিয়ে আসছে তার বিছানার দিকে। তখন তিনি হঠাৎ বলে ফেলেছিলেন, আমি তোমার কেউ না, চলে যা। আর তখনই ছাপ থেমে যায়। ঘর থেকে বেরিয়ে আসার সময় ওয়েস্টার্ন বলে ওঠেন, এটা শারীরিক কোনো সত্তা নয়, কোনো প্রাণী হলে দরজা খুলত, শব্দ করত, কিন্তু এটা যা করছে তা বুঝিয়ে দিচ্ছে ও এখানে থাকতে চায়। হারেল তখন হঠাৎ বলে ওঠে, তুমি কি বলতে চাও এটা আমাদের দেখাতে চায় ও আমাদের সাথে আছে? ওয়েস্টার্ন শুধু তাকিয়ে থাকেন। চোখের দৃষ্টিতে ছিল ভয়, সন্দেহ আর একটা অনুভূতি যা তাকে শান্ত থাকতে দিচ্ছিল না। সেই রাতের শেষে মার্থা গির্জাতেই রয়ে যান। হারাল্ড ফিরে এসে নিজ বাড়ির দরজায় দাঁড়িয়েছিলেন। দূরের ছায়ার মাঝে সে যেন দেখল বরফে আবার গঠিত হচ্ছে নতুন ছাপ, তবে এবার দুটো লাইনে, ঠিক যেন কেউ এসেছে আর সঙ্গে করে এনেছে অন্য কাউকে। হারাল্ড ফিঞ্চ ভাবছিল হয়তো এই ঘটনা শুধু তার বা মার্থার মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু সেই দিন রাতের পর পুরো গ্রাম যেন একসাথে ঘুম ভাঙল এক অজানা আতঙ্কে। কারণ পরের দিন সকালে একটার পর একটা খবর আসতে শুরু করল, পশু পাখি মরে যাচ্ছে আর মৃত্যুর কোনো চিহ্ন নেই। মিস্টার এলউড, একজন খামার মালিক, সকালবেলা তার মুরগির খাঁচার দরজা খুলে গিয়ে থমকে গেলেন। খাঁচার ভেতরে বারোটি মুরগি, সবগুলো মরে গেছে, চোখ খোলা, ঠোঁট হাঁ করা, কোনো রক্ত নেই, কামড়ের চিহ্ন নেই, শুধু যেন ভয়ের চাপে মৃত্যু। এর কিছু ঘণ্টার মধ্যে খবর এলো, এক কৃষকের দুটো ভেড়া মরে গেছে, আর একজনের কুকুর গলা থেকে কাঁপতে কাঁপতে নিস্তেজ হয়ে পড়েছে। এমনকি এক বাড়ির বারান্দায় পাওয়া গেছে মৃত কাক, যার ঠোঁটের ভেতরে বরফ জমেছিল, কিন্তু বাহ্যিক আঘাত নেই। হারাল্ড ও ওয়েস্টার্ন গ্রামে ঘুরে দেখতে বেরোন। হারাল্ড বললেন, এটা কেবল একা কোনো মানুষের পিছু নেওয়া না, এটা ছড়িয়ে পড়ছে। ফাদার ওয়েস্টার্ন তখন বলেন, সব মৃত্যুর ধরন একই, যেন কেউ দেখে যাওয়ার পর মারা যাচ্ছে। তারা বুঝতে পারছিলেন না এটা কোনো রোগ, গ্যাস বা কীটনাশকের প্রভাব নয়, কারণ মৃতদেহগুলোতে ছিল চরম আতঙ্কের ছাপ, কিন্তু আঘাতহীন।
তারা তখন গেলেন গ্রামের এক জীবিত প্রবীণ, মিস্টার সেড্রিক ব্লেক, বয়স বিরানব্বই। তিনি বললেন, উনিশশো বারো সালে এমনই হয়েছিল, ঘোড়াগুলো মরে গিয়েছিল রাতারাতি। তখনকার গ্রামের পাদ্রী বলেছিলেন, যাকে ছুঁয়ে যায় সে আর স্বাভাবিক থাকে না। হারল্ড প্রশ্ন করলেন, তাহলে আপনি বেঁচে আছেন কিভাবে? বৃদ্ধা শান্ত গলায় বললেন, আমি সেই সময় গ্রাম ছেড়ে চলে গিয়েছিলাম এক রাত আগেই। গ্রামে গুজব ছড়ায়, কেউ বলছে এটা ডেমনিক কার্স, কেউ বলছে শয়তানের গমন, আর কেউ কেউ বাড়ি ফেলে পালাতে শুরু করে। এক কিশোর চিৎকার করে বলেছিল, আমি দেখি ছাপ দরজার সামনে এসে থেমে গেছে, কিন্তু দরজা কেউ খোলেনি, তবু আমার বিলালটা রাতে আর ওঠেনি। হারাল্ড রাতে নিজের বারান্দায় দাঁড়িয়ে থাকে। তার পেছনে শোনা যায় লিলিয়ানের কণ্ঠ, বাবা, জানালার পাশে কুকুরটা বসে আছে, কিন্তু তার চোখ তো লাল। হারাল্ড ছুটে গিয়ে জানালার দিকে তাকায়। বাইরে কোনো কুকুর নেই, কিন্তু বরফে স্পষ্ট একটা ছোট ছাপ এসেছে জানালার গা ঘেঁষে, আর তারপর অদৃশ্য হয়ে গেছে।
হ্যারোল্ডের বাড়িতে এখন রাত কাটানো মানেই জানালা বন্ধ করে আলো নিভিয়ে বিছানার চাদরের নিচে অপেক্ষা করা, এমন এক অন্ধকার কাটিয়ে দেওয়ার চেষ্টা যার শেষ নেই। আর সেই সময়ে এই ফাদার ওয়েস্টন নিজের গির্জার পুরনো রেকর্ড ঘরে খুঁজে পায় এক পুরনো নথি, যা ডেভনের অতীতের এক কালো অধ্যায়কে সামনে নিয়ে আসে। পুরনো রেকর্ড, সেভেন্টিন নাইনটি থ্রি। একটা ভাঁজ খোলা নথির পাতায় লেখা ছিল, Mid Winter Circle, Rituals of the Frozen Foot. Weston জানান হ্যারল্ডকে, এই ডেভানের কাছাকাছি একটা জায়গায় প্রায় তিনশো বছর আগে একদল লোক শীতের মাঝরাতে গোপনে সাধনা করত। তাদের বিশ্বাস ছিল, বরফ পড়ার রাতে কেউ যদি নামহীন এক সত্তাকে ডাকে, তবে সেই সত্তা নিজের উপস্থিতি জানিয়ে ছাপ ফেলে রেখে যায়। ওয়েস্টন পুরনো ম্যাপ বের করে দেখতে পান সেই জায়গা, গ্রেনমোর উডসের ভেতরে একটা জ্বলে পড়া খড়ের কুটির, যেটা স্থানীয়রা ডাকে অ্যাশ ক্যাবেন নামে। হ্যারল্ড আর ওয়েস্টন দুপুরে সেখানে গিয়ে পৌঁছান। জায়গাটা এখন পরিত্যক্ত, আগাছায় ভরা, কাঠের দরজা পোড়া অবস্থায় আধ ভাঙা। কিন্তু ভিতরে ঢুকে তারা যা দেখেন তা তাদের দুজনকেই নীরব করে দেয়। ঘরের ঠিক মাঝখানে পোড়া কাঠের ছাইয়ের নিচে তারা খুঁজে পান একদম একই রকম ছোট খুরের ছাপ, ঠিক যেভাবে গ্রামের বরফে দেখা যাচ্ছে। ছাপের চারপাশে অদ্ভুতভাবে রাখা পাথরের চক্র, আর এক কোনায় কাঁচের একটা পুরনো জার, যার ভেতরে কিছু লেখা কাগজ। ওয়েস্টার্ন ধুলো মুছে পড়ে শোনান, "Call him not with name nor flame, let his steps leave none the same." Harold জিজ্ঞেস করেন, এর মানে কি? ওয়েস্টন বলেন ধীরে, তাকে ডাকতে নেই, আর যাকে সে ছুঁয়ে যায় সে আর আগের মতো থাকে না। সন্ধেবেলায় তারা দেখা করেন গ্রেনমুর এলাকার একজন প্রবীণ মহিলার সাথে, মডরিক অ্যালিস, বয়স প্রায় আশি। তিনি বলেন, আমার দাদু বলতো এই বনের ভিতরে একসময় হুশ শব্দে হাঁটে বেড়ানো সত্তার কথা। মানুষ তাকে দেখত না, শুধু শুনত, আর যার আশেপাশে সে ছায়া ফেলত সে কিছুদিনের মধ্যেই পালিয়ে যেত বা নিখোঁজ হয়ে যেত। হ্যারেল প্রশ্ন করল, এই ছাপ, এই সে এখনো কি ফিরে এসেছে? মডরিক বলেন, ওকে কেউ ডেকেছে, ও ফিরে এসেছে, এখন শুধু ও খুঁজছে কাকে নিয়ে যাবে এবার। সেই রাতটা হ্যারোল্ডের ঘরের বাইরে বরফ ছড়ছিল। সে জানালার ধারে থেকে দেখে এক লাইন ছাপ এসেছে আবার, ঠিক দরজার সামনে থেমে গেছে। আর সেই মুহূর্তে লিলিয়ান চিৎকার করে বলে ওঠে, বাবা, মেঝেতে কেউ হেঁটে যাচ্ছে, আমি দেখেছি, দেখি ছাপ পড়ছে। হ্যারাল্ড ঠিনটে গিয়ে ঘরে আলো জ্বালায়, কেউ নেই। তবে মেঝেতে পরিষ্কার একটি একটি করে গঠিত হচ্ছে ছাপ, ঠিক বিছানার পাশ ঘেঁষে। প্রতিদিন সকালে উঠে কেউ না কেউ খবর দিচ্ছে, আমার ছাগলটা হঠাৎ মরে গেছে, ঘরের ছাদে আবার সেই ছাপ। বাচ্চাটা রাত তিনটে উঠে শুধু একটাই কথা বলেছে, ও আবার আসবে। গ্রামের মানুষ এখন বিশ্বাস করে যে বা যা এসেছিল এখন ঘুরে বেড়াচ্ছে। হ্যারল্ড আর ওয়েস্টার্ন যখন দুপুরে ফার্ম হাউস ঘুরে দেখছিলেন, তারা দেখলেন একের পর এক পরিবার গাড়িতে মালপত্র তুলে গ্রাম ছাড়ছে। হাসপাতালের একজন নার্স, যিনি সপ্তাহে দুদিন আসতেন পল্লী চিকিৎসা দিতে, সোজা সাপটা বলেন, আমি শুধু জানি প্রতিটি মৃত পশুর চোখে একরকম দৃষ্টি ছিল, শেষবার দেখে যাওয়ার দৃষ্টি। আমি আর আসব না, মাফ করবেন। হ্যারল্ড একদিন সকালে উঠে দেখে তার বিছানার পাশ থেকে জানালার দিকে একটা ছাপের রেখা চলে গেছে। তবে এবার ছাপগুলো দুটি সারিতে ছিল, একটি ছোট, আরেকটি একটু বড়। ওয়েস্টার্ন এসে দেখে বলে ওঠেন, এটা কোনো একা কিছু নয়, এটা দ্বিতীয়বার এসেছে সঙ্গে কাউকে নিয়ে। হ্যারল্ড জিজ্ঞেস করলেন, মানে? ওয়েস্টার্ন চোখ বন্ধ করে বললেন, মানে এটা এবার কেবল অনুসরণ করছে না, নিয়ে যাওয়ার জন্যে এসেছে। সেই রাতটা যেন সবকিছুর ক্লাইম্যাক্স ছিল। রাত তিনটে বাজে।
একটা ধাক্কাধাক্কি শব্দে হ্যারল্ড ঘুম ভাঙে। সে দৌড়ে মেয়ের ঘরে যায়। লিলিয়ান নেই। জানালাটা হালকা খোলা, আর তার নিচে বরফে স্পষ্ট ছাপ, এক সারি ছোট খুরের ছাপ আর এক সারি ছোট মানুষের পায়ের ছাপ। ওয়েস্টার্ন দৌড়ে আসে। দুজন বেরিয়ে পড়েন ছাপ অনুসরণ করে। ছাপগুলো সোজা এগিয়ে গেছে গ্রেনমোর উডসের দিকে, ঠিক সেই পোড়া কুটিরের দিকে। বনের ভিতরে প্রবেশ করার আগে ওয়েস্টার্ন থেমে যান। তিনি বলেন, হ্যারল্ড, তুমি যদি এখনও ফিরে যেতে চাও, আমি বাধা দেব না। হ্যারল্ড চুপচাপ উত্তর দেয়, সে আমার মেয়ে, আমি যাব যেখানেই ও গেছে। তারা যখন অ্যাশ ক্যাবিনের সামনে পৌঁছায়, তখন চারদিকে এমন নিস্তব্ধতা যেন কোনো শব্দই প্রবেশ করতে পারে না। কুটিরের সামনে বরফের উপর এক সারি ছাপ শেষ হয়েছে, আর ঠিক জানালার পাশে লিলিয়ানের সেই ছোট্ট লাল স্কার্ফটা। তবে ভিতরে কোনো চিৎকার নেই, কোনো শব্দ নেই, শুধু একটা অনুভূতি, জানালার ওপারে কিছু আছে। পোড়া কুটিরটির সামনে দাঁড়িয়ে আছে হ্যারল্ড ও ওয়েস্টন। চারপাশে নিস্তব্ধ, এমনকি পাখির ডাকও নেই। কুটিরের জানালার নিচে পড়ে রয়েছে লিলিয়ানের লাল স্কার্ফ, বরফে আংশিক ঢাকা। ছাপগুলো এক জায়গায় থেমে গেছে, ঠিক জানালার সামনে। হ্যারল্ড ধাক্কা দিয়ে দরজা খুলে ঢুকে পড়ে। ওয়েস্টন পেছন থেকে তার কাঁধ চেপে ধরে বলল, হ্যারল্ড, ধীরে চলো, মনে রেখো, ও যেই হোক, সম্পূর্ণরূপে সবাই ফিরছে না। ঘরের ভিতরে ধোঁয়ায় ভরা বাতাস, ভেতরে কোনো আলো নেই, শুধু একটা ধ্বংসপ্রাপ্ত পাথরের বেদি, তার ওপর কিছু পুরনো কাঠের ফ্রেম, ছাইয়ের স্তূপ আর ভাঙা আয়না। ঘরের এক কোণ থেকে আসে একটা কণ্ঠ, নরম কাঁপা গলায় লিলিয়ান বলছে, বাবা, বাবা, আমি এখানে। হ্যারল্ড ছুটে যায়, কিন্তু ওয়েস্টন তাকে টেনে ধরে। ঠিক করে তাকিয়ে দেখো, এটা কি লিলিয়ান? ওর চোখ দেখো, ওর চোখ। হ্যারল্ড থেমে যায়। ঘরের অন্ধকারে সেই ছোট্ট মেয়ে দাঁড়িয়ে, কিন্তু তার চোখের রং ঘন ধূসর আর ঠোঁটে অদ্ভুত একটা চওড়া হাসি। ঘরের ভিতরে যেন সময়ও স্থির। লিলিয়ান কিছু বলছে না আর, শুধু বলছে, ও আমাকে কিছু দেয়নি, শুধু রেখে গেছে। ওয়েস্টার্ন নিচু গলায় বলে, ওর শরীরের ভিতর দিয়ে কিছু একটা চলে গেছে, ওর মধ্যে এখন শুধু লিলিয়ান নেই। হ্যারাল্ড ধীরে ধীরে এগিয়ে যায়, মেয়ের কাঁধে হাত রাখে। হাত বরফের মতো ঠান্ডা, তবে সে নিজের মেয়েকেই আঁকড়ে ধরে।
পরদিন হ্যারাল্ড ফিরে আসে তার কুটিরে, সঙ্গে লিলিয়ান। কিন্তু তখন থেকেই কিছু বদলাতে শুরু করে। লিলিয়ান এখন আর হাসে না। সে এক জায়গায় বসে থাকে ঘন্টার পর ঘন্টা। মাঝে মাঝে রাত তিনটার দিকে সে হঠাৎ বিছানা থেকে উঠে জানালার দিকে তাকিয়ে বলে, ও আজ রাতে আসবে না বাবা, আজও ঘুমোচ্ছে। হ্যারাল্ড চুপ করে বসে থাকে। ওয়েস্টেন কয়েকদিন পর চলে যান গ্রাম ছেড়ে। তিনিও আর সহ্য করতে পারেননি সেই চোখের শূন্যতা। দু হাজার চোদ্দ সালের একটি ইতিহাস সংক্রান্ত ডকুমেন্টারিতে ডেভনের এক গবেষক বলেছিলেন, হ্যারল্ড ফিঞ্চ ও তার মেয়ের কথা এখনও গ্রেনমোরে কাহিনীর মতো বলা হয়। কেউ কেউ বলেন ওরা ওই রাতে ফিরে আসেনি, ওরা শুধু দেখা দিয়ে গেছে। গ্রেনমোর এখন প্রায় জনশূন্য। পথে মানুষ নেই, দোকান বন্ধ, গির্জার গম্বুজে কেবল পাখির ডাক। শুধু দুইটু মানুষ এখনও রয়ে গেছে সেই পাহাড় ঘেরা বরফের গ্রামে, হ্যারল্ড ফিঞ্চ ও তার মেয়ে লিলিয়ান। শেষ তিন সপ্তাহ আর নতুন কোনো ছাপ দেখা যায়নি। হ্যারল্ড দিনে কাঠ কাটেন, রাতে রান্না করেন, আর লিলিয়ান জানালার পাশে বসে থাকেন চুপচাপ, এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে। সে এখন আর স্কুল নিয়ে কথা বলে না, খেলাধুলো করে না, শুধু মাঝে মাঝে বলে, ও গেলেও পুরোপুরি যায়নি, ও এখন দেখতে চায় কে রয়ে গেল। একদিন হ্যারাল্ড খেয়াল করেন লিলিয়ান ঘরের দেয়ালে ক্রিয়ন দিয়ে একটা দৃশ্য এঁকেছে। একটা ছোট্ট কুটির, পিছনে জঙ্গল, সামনে বরফে পায়ের ছাপ, আর জানালার ভিতর একটা ছায়ামূর্তি। তবে যেটা ভয় ধরিয়ে দেয়, ছবির কোণে ছোট করে লেখা, আমি না, আমি নই। হ্যারল্ড ধীরে ধীরে বুঝতে পারেন লিলিয়ান ফিরে এসেছে ঠিকই, কিন্তু সম্পূর্ণভাবে একাই নয়। ফাদার ওয়েস্টেন চলে যাওয়ার আগে বলেছিলেন, তুমি ওকে ভালোবাসো তাই ওকে রেখেছ, কিন্তু এক সময় বুঝবে সে ও নয়, সে শুধু একটা ছায়া, আর তুমি কেবল অপেক্ষা করছ কখন আবার ছাপ ফিরে আসবে। এখন গ্রামে আর কেউ নেই। হ্যারল্ড মাঝে মধ্যে বাইরে যান, দূর থেকে বরফে তাকিয়ে থাকেন। না, আর কোনো ছাপ নেই। এক রাতে লিলিয়ান আবার জানালার পাশে দাঁড়িয়েছিল। হঠাৎ সে নিচু গলায় বলে, বাবা, ছাপটা এবার আমার ভিতরেই রেখে গেছে, যেন আমি যেখানে যাই বরফ সেখানেই পড়ে, আর তোমরা কেউ তা দেখতে পাও না। হ্যারল্ড চুপ করেছিল। তার মনে হচ্ছিল ঘরের তাপমাত্রা ধীরে ধীরে কমে যাচ্ছে। হাত থেকে মগটা সরে পড়ে গেল। মেঝেতে একটা ছোট্ট খুরের মতো ছাপ গঠিত হল। লিলিয়ান আর কিছু বলেনি, শুধু ঘুরে তাকিয়ে বলল, আজ তুমি বরফে যাবে না বাবা, আজ বরফ ঘরের ভিতরে ঢুকছে।
আপনারা এতক্ষণ যে কাহিনী শুনলেন, এটা কোনো গল্প নয়। Devon-এর সেই devil's footprints আজও ইতিহাসের সবচেয়ে রহস্যময় সত্য ঘটনা হিসাবে ধরা হয়। আঠারোশো পঞ্চান্ন সালের সেই ঘটনার কিছু পুনরাবৃত্তি আজও ঘটে ছোট ছোট এলাকায়। কারোর জানালা বরফে ঢাকা পড়ে যায়, আর কেউ দেখে একটা একরেখা পায়ের ছাপ যাচ্ছে সোজা দেয়ালের গা বেয়ে, আর সেই ছাপ থামে না, শুধু এগিয়ে যায়, ঠিক যেখানে আপনি দাঁড়িয়ে আছেন। এটাই ছিল আজকের গল্প। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি কখনো বরফে একটা একরেখা ছাপ দেখতে পান, ভুলেও তার শেষ মাথায় দাঁড়াতে যাবেন না, কারণ সব ছাপ মানুষ রেখে যায় না। শুভরাত্রি। আর ঘুমাতে যাওয়ার আগে একবার জানালাটা বন্ধ করে নিন, কে জানে বরফ গললেও ছাপটা থেকে যেতে পারে।
Like and subscribe.